এই প্রতিবাদ হচ্ছে গণতন্ত্র হত্যার বিরুদ্ধে। আমাদের ডাইনে বায়ে মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন, আমাদের সামনে এই জনসমুদ্রে যারা রয়েছেন, আপনারা যদি খোঁজ করেন তাহলে দেখতে পাবেন যে এখানে কেউ আওয়ামী লীগ সন্ত্রাসী ফ্যাসিবাদী সরকারের জুলুম থেকে মুক্ত ছিল না। মিথ্যা মামলা, হামলা, গুম, খুন দিয়ে, অত্যাচার, নির্যাতন দিয়ে তারা বাংলাদেশের 18 কোটি মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। আপনারা যদি বলেন 18 কোটি মানুষের মধ্যে তো আওয়ামী লীগের লোকও ছিল, আপনারা সত্যিকার অর্থে খোঁজ নিয়ে দেখুন, আওয়ামী লীগ কিন্তু তাদের নিজের দলের মানুষকেও তারা রক্ষা করে নাই।
মুন্না স্যারের পরিচয় করিয়ে দিয়েছে। উনি হচ্ছেন সাবেক ICS, food secretary, food minister, ফজলকালের প্রথম প্রিমিয়ার মোমেন খান সাহেবের সন্তান। মুন্না বলেছে, যিনি জীবনে কখনো ক্লাসে সেকেন্ড হন নাই। আজকে স্যারের সামনে বক্তৃতা দিচ্ছি, উনি আমার ডিরেক্ট শিক্ষক, আমাকে ফিজিক্স পড়াতেন। আমি কেমিস্ট্রি ছিল আমার সাবজেক্ট, স্যার আমাকে ফিজিক্স পড়াতেন। আমাদের ফিজিক্স অ্যান্ড ম্যাথ ছিল মাইনর। তারপরে রয়েছে সেলিম ভুইয়া, প্রিন্সিপাল সেলিম ভুইয়া ওরফে দাবি ভুইয়া। কি শিক্ষকরা কোথায় হাত তোলেন তো? শিক্ষকরা দাবি সে করে না আমার কাছে? যেদিনকে আমি মন্ত্রী হয়েছি সেদিন ক্ষেত্রে শিক্ষক সমিতির দাবি দিতেন এই সেলিম ভুইয়া সাহেব। কই লিটনরা কোথায়, শিক্ষকরা কোথায় আছে? কি সবসময় দাবি করতো না? এই অধ্যক্ষ সেলিম ভুইয়া আমাদের ভাগ্য যে কুমিল্লা ডিভিশনের অর্গানাইজিং সেক্রেটারি। মুন্নার পরিচয় আমি ভাবছিলাম আকাশ মানিক ওরা ওখানে গিয়ে মুন্নার পরিচয়টা দিবে, দিল না। টানা 11 মাস কারাগারে ছিল শেষের দিকে, কি 11 মান্থ। তারেক ভাই অত্যন্ত নমনীয়, অত্যন্ত সদয়, অত্যন্ত সাবমিসিভ ভাবে কথা বলে, তাই না? বিবিসি বাংলার ইন্টারভিউতে তিনি বলেছেন, ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে জুলাই 36 সেই সময় আপনি কি এই আন্দোলনের দাবিদার, উনি হেসে বললেন মোটেই না। এই সেই মুন্না, ওই ছাত্র দলের রকিব, তাদেরকে যাত্রাবাড়ির দায়িত্ব দেওয়া হয়েছিল, যাত্রাবাড়ির রণাঙ্গনে পরিণত হয়েছিল। আমার বৃদ্ধ বনিতা যাত্রাবাড়িতে এসেছিল, সেখানেই কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা বেশিরভাগ শিশুদের হত্যা করে। ওই স্নাইপারের গুলিতে ছাদ ভেদ করে জানালার মধ্য দিয়ে শিশু হত্যা হয়েছিল। সেই আন্দোলনে দাবানল জ্বালিয়েছিল এই মুন্না। আজকে আমাদের মাঝে এসছে, আমরা সকলে একটা হাততালি দেই।
যাত্রাবাড়ি থেকে আরম্ভ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই চত্বরগুলি প্রদক্ষিণ করে মগবাজার মালিবাগ হয়ে 10,000 শিক্ষকের র্যালি করেছিল। এই নকল মুক্ত এই র্যালি উনি উপহার দিয়েছিলেন। তারপর থেকে ওনার কার্যক্রম উনি আরম্ভ করেছিলেন। ওনার যদি আনম এহসানুল হক মিলন সাহেবের কথা যদি আমাকে বলতে হয়, তাহলে আমাকে সকাল থেকে 10টা থেকে মাইক দিতে হবে, সন্ধ্যায় মাইক শেষ হবে, তবু ওনার বক্তব্য দিয়ে শেষ।
একজন অত্যন্ত প্রমিনেন্ট একজন লিডার বিএনপির, উনি ছাত্র রাজনীতি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং ছাত্রদলের কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। এই চাঁদপুরের আমি যুবদলের সাধারণ সম্পাদক থাকাকালীন কিংবা এই সভাপতি থাকাকালীন সময়ের মধ্যে চাঁদপুরে আমি কোনো প্রোগ্রাম করতে আসতে পারি নাই, কিন্তু আজকে মিলন ভাই দাওয়াত দেওয়ার পর এখানে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম। আজকে এখানে যে গণজাগরণ দেখলাম, মানুষের মধ্যে যেই স্বতঃস্ফূর্ততা কিংবা মিলন ভাইয়ের যে জনপ্রিয়তা, সেটা দেখে কিন্তু আমি খুবই আপ্লুত হয়েছি।
আমি আজকে শুধু, আপনারা আমার বক্তব্য অনেক জায়গায় শুনেছেন, আমি শুধু দুটা কথা বলবো। সেটা হলো, বাংলাদেশে যদি শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হয়, শিক্ষা ব্যবস্থা যদি ঠিক রাখতে হয়, তাহলে মিলন সাহেবকে জয়যুক্ত করে আপনারা এই বাংলাদেশে শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করার জন্য মিলন সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবেন। ধন্যবাদ সবাইকে।
আমার বাড়ি পটুয়াখালী, আমাকে দাওয়াত দিয়েছেন, মনের টানে এহসানুল হক মিলন ভাইয়ের সাথে কাজ করেছি, এই মনের টানে পটুয়াখালী থেকে এখানে চলে এসেছি। কাজে আপনারা যদি ভুল করেন তাহলে পস্তাতে হবে। আগামী দিনে ইনশাল্লাহ এহসানুল হক মিলন ভাইকে ধানের শীষে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করে আমরা ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কাছে তাকে উপহার হিসেবে দিব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হিসাবে আমার পক্ষ থেকে, মিলন ভাইয়ের পক্ষ থেকে, বেবি আপার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।
আজকে ঐতিহ্যবাহী কচুয়া সরকারি
সকল নেতৃবৃন্দ, কচুয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে সালাম দিচ্ছি, আসসালাম।
আজ আপনারা দেখে যান কচুয়ার মাটি, মিলন সাহেবের ঘাটি, কচুয়ার মাটি, ধানের শীষের ঘাটি। আপনারা দেখে যান, আজকে যদি মিলন সাহেবের নমিনেশন না দিত, প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের দুঃখে সাফ হয়ে যেত। আজ কচুয়ার মাটির ভিতরে ঘরে ঘরে আনন্দ, এজন্য কচুয়ার মানুষের মনের আশা পূর্ণ হচ্ছে, কচুয়ার মানুষের মন মতন প্রার্থী পেয়েছে। এজন্য কচুয়ার মানুষ দেখাই দিব কচুয়ার মাটি, ধানের শীষের ঘাটি।
প্রিয় এলাকাবাসী, আজকে আমাদের এই জনসভায়
দলের সাংগঠনিক সম্পাদক, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা শাহীন পাটোয়ারীকে।
সবাইকে ভোট দেওয়ার জন্য আমি আমার আহ্বান জানাই। বাংলাদেশ
অনেক সময় আমাদের দলীয় বিরুদ্ধে অনেক সময় এখানে ঢুকে আপনার শিক্ষক ছাত্র ঐক্যের সম্মানিত সভাপতি জনাব সেলিম ভূঁইয়া সাহেব, তালি বাজান, সবাই তালি বাজান। এহসানুল হক মিলন ভাই, ডক্টর এহসানুল হক মিলন ভাই, মিলন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
নয়, আমি জেলা পারেন, এটা কিসের জনসমুদ্র? সেই জনসমুদ্রে এখানে একটি।